সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আজিজ ভাই বাংলাদেশে এসে এখনো শর্মিলার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, শর্মিলার বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দিচ্ছেন, এগুলোর কতটুকু সত্যতা রয়েছে বা আপনি কি আজিজ ভাইয়ের সম্পূর্ণ বক্তব্য সত্য বলে মনে করেন কিনা বা শর্মিলার বক্তব্য সত্য বলে মনে করেন কিনা? আজিজ ভাই বলেছিলেন যে তিনি যখন শর্মিলা আলম হাসান ছাড়াছাড়ি হয় তখন তিনি শর্মিলার পক্ষ নিয়ে বক্তব্য দিয়েছিলেন এবং শর্মিলার মা বাবা আজিজ ভাইকে তার মেয়ের জামাই বলে সম্বোধন করেছিলেন এবং তারপর থেকেই তিনি শর্মিলাকে শালি ডাকা শুরু করেন এবং শর্মিলার পক্ষ হয়ে তিনি ভিডিও বানান। শুধুমাত্র শর্মিলার পক্ষ হয়ে ভিডিও বানানোর কারণেই কিন্তু আজিজ ভাইকে তার শর্মিলার বাবা মা খুব কাছে টেনে নেন এবং তাকে তাদের মেয়ে জামাই বলে সম্বোধন করেন। আর তখন থেকে কিন্তু আজিজ ভাই শর্মিলাকে স্বামী ডাকা শালি ডাকা শুরু করে দেন। আপনারা এই বিষয়ে আজিজ ভাইয়ের মুখ থেকে শুনতে পেয়েছেন। দর্শক, এই বিষয়টি নিয়ে আরো অনেক ভিডিও হয়তোবা সামনের দিকে আসবে, আমরা সেগুলো নিয়েও আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। আমি মনে করব যে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে লেটেস্ট আপডেট সবগুলো ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।